লাগনি কাড়া নেবেন না যে কোনো
হ্যাঁ, লাগনি কাড়াই লিব, জোড় কাড়াই লিব।
কাড়া তো সেই লড়াইয়ের জন্যই দিয়ে না কি?
হ্যাঁ, লড়াইয়ের জন্যই তো লড়াই করবো, তখন তো ওইরকম করবো নাই, তো যতটুকু লইব তবে কিন্তু লড়াই কাড়া কাড়া লিব।
আচ্ছা, হ্যাঁ
যাকে দু নম্বর চান্স মাগাবো ওকে কিছু আমরা কমিটি থেকে আমরা সে বলবো না সে আমরা এত টাকা দিব বলে, আমরা কমিটির সিদ্ধান্ত নিব সে এত টাকা ওকে দেওয়া যাবে, অত টাকাই আমরা দিব।
হুম।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আড়সা থানার অন্তর্গত একজন বিখ্যাত কাড়ার মালিক বা কাড়া রসিকের কাছে। তো যাই হোক, আজকে ইনারা কমিটি নিয়ে বসেছে, তো কিসের নিয়ে হবে এই আপডেট আমি সরাসরি ওনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, তো আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হলধর মাহাতো, গ্রাম নাগড়া, পোস্ট ঠাকুরসীমা, থানা আড়সা।
তো যাই হোক, আজকে আপনারা অনেকগুলা কমিটি সমাগম নিয়ে বসেছেন, তো কিসের কারণ এটা?
এটা আমরা কাড়া লড়াইয়ের আপডেট দিতেছি।
আচ্ছা, এটা মানে কাড়া লড়াইয়ের আপডেট করবেন।
হ্যাঁ,
তো আপনাদের আসরে মোট কাড়া কটি থাকবে?
কাড়া থাকবে আটটি।
আটটি। তাহলে লড়াইটা কতদিনে হবে?
লড়াইটা হবে কুড়ি মাঘ ইংরে হ্যাঁ ইংরেজি তিন,
কুড়ি মাঘ, তাহলে মানে সেই সরস্বতী পূজার দিন।
হ্যাঁ সরস্বতী পূজা দিন যেদিন।
আচ্ছা, মোট হবে আটটি কাড়া লড়াই,
হ্যাঁ, আর রাতের গল্পটা করবো।
হ্যাঁ, মোট আটটি কাড়া লড়াই।
সাথে আর কি কি অনুষ্ঠান হবে না শুধু কাড়া লড়াই শেষ?
না, সাথে হবে মোরগ লড়াই হবে, আর রাইতে হবে শিল্পী আর করম নাচ।
আচ্ছা আচ্ছা, মানে শিল্পীদের মানে ঝুমুর নাচ আর করম নাচ কি?
হ্যাঁ, হুম,
তো যাক, আপনারা থাকছে মোট আটটি কাড়া, তো কি রকম দেখে নেবেন জোড়াগুলা?
জোড় আমাদের তো সেরকম কাড়া নাই, মানে জোড় দেখেই নিব আমরা, জোড় দেখেই হবে।
মানে জোড় দেখে হবে। আচ্ছা, তাহলে জোড় দেখে নিলেও মানে লাগনি কাড়া নেবেন না যে কোনো?
হ্যাঁ, লাগনি কাড়াই নিব, জোড় দেখেই নিব, তবে লাগনি কাড়াই নিব।
হ্যাঁ, কাড়া তো সেই লড়াইয়ের জন্যই দিয়ে না কি?
হ্যাঁ, লড়াইয়ের জন্যই তো লড়াই করবো, তখন তো ওইরকম করবো নাই, তো যতটুকু লইব ছোট কাড়াই নিব, তবে কিন্তু লড়াই কাড়া কাড়া নিব,
আচ্ছা, হ্যাঁ, যে কাড়াগুলো লাগবে সেগুলো নেবেন।
যেগুলা লাগবে ওইগুলাই নিব।
যাই হোক, আপনাদের কমিটির পক্ষ থেকেই মানে সবগুলা থাকবে, গ্রামেরই কাড়ানো বাইরের থাকবে দু একটাও?
বাইরে থাকবে দু একটা উলুগড়িয়া, এখানে দুটা কাড়া থাকবে।
আচ্ছা, ওইখানে দুটো আর গ্রামের থাকবে ছটা।
হ্যাঁ, গ্রামের ছটা থাকবে।
তাহলে যাক, আপনাদের আসরের নিয়ম কানুন কিরকম থাকবে?
আমাদের নিয়ম কানুন যেরকম হয় সেরকমই নিয়ম কানুন থাকবে।
মানে বাসা।
বাসের বেড়া ওই রকম থাকবে, হালকা হালকি।
আচ্ছা, ওইরকম চেষ্টা করবেন কি?
হ্যাঁ, হুম,
আর মদ ভরা থাকবে কেন আসরে?
না না, ওই রকম কোনো থাকবে মদ বড়া ঝান্ডি ওইরকম মোটেই বাদ থাকবে, টোটাল বন্ধ থাকবে।
ওইগুলা মানে টোটাল বন্ধ। আসরে কাড়ায় মাথা জুড়লে প্রাইজ বটেন, না জুড়লেও প্রাইজ?
না, মাথা না জুড়লে প্রাইজ নেই।
কোনো কাড়াই নেই, এক নম্বর দু নম্বরও
না, কোনো কাড়াই নেই। ধরে নাও মাথা জুড়তে হবে, লড়ে গিয়ে যদি ইয়া হয় তবেই, আর যদি মাথা যদি নাই দিল তবে প্রাইজ নাই।
মাথা। হুম, মাথা না জুড়লে প্রাইজ দিবেন নাই কি?
না, হ্যাঁ হ্যাঁ, লড়ে নিয়ে ভাগালে প্রাইজ দেবো।
লড়ে নিয়ে ভাগালে প্রাইজ দিবেন। ঠিক,
আর যদি আসরের বাইরে যদি লড়ে, লড়ে কে পালায় তাও প্রাইজ দিব।
হ্যাঁ,
যদি আসরের বাইরেও লড়ে কোনো ঠিন, হ্যাঁ আমাদের তখন দিয়ে দেবো।
হুম, আর ভাগাইলে আপনাদের কাড়াকে তখন প্রাইজটা দিবেন। ঠিক।
কিন্তু
আধার কার্ড লিয়াটা যাই হোক আপডেট থেকেই মানে শুরু হবে, তো লাস্ট ফাইনাল আপডেটটা কতদিনে দিবেন যে কোন কোন মালিক জোড়া পেল?
ফাইনাল আপডেট ফাইনাল আপডেট আমরা তিরিশে জানুয়ারি দিয়ে দেবো।
মানে তিন দিন আগে জানাবেন
হ্যাঁ, তিন দিন আগে আমরা একদম জানাই দেবো।
কি?
হ্যাঁ
তাহলে মোটামুটি ওই ষোলো সতেরো কিলো নেই জানাবে
হ্যাঁ, ষোলো সতেরো এরকম।
কি?
হুম
তো যাই হোক, আপনাদের কমিটির পক্ষ থেকে থাকছে কোন কোন মালিকের কাড়া আর তাতে কত করে আছে প্রাইজ আড়া একটু বিস্তারিত ভাবে বলে দিন।
হুম।
আমার নাম বয়স মাহাতো, গ্রাম নাগড়া, পোস্ট ঠাকুরসীমা, থানা আড়সা। আমাদের এক নম্বর কাড়া ইয়া প্রাইজ থাকছে ভবেশ মাহাতো ছ দাঁত কাড়া চার হাজার এক টাকা।
হুম হুম
তারপরে দেবেন মাহাতো চার দাঁত কাড়া তিন হাজার এক টাকা।
হুম
তারপরে বিধান মাহাতো উড়ুগড়িয়া তিন হাজার এক টাকা, হালি নতুন হালি পুরা নতুন কাড়া বটে, ঠিক আছে।
হুম হ্যাঁ
তারপরে থাকছে রামেশ্বর মাহাতো উড়ুগড়িয়া পঁচিশশো এক টাকা, ওটা মানে হালি পুরা বটে, ঠিক আছে তো।
হুম
তারপরে রাকেশ মাহাতো ছদাত কাড়া পনেরোশো এক টাকা, ঠিক আছে। তারপরে কুহুর মাহাতো আর অম্বুজ মাহাতো চার দাঁত কাড়া দু হাজার এক টাকা।
হুম
তারপরে মলিন্দ মাহাতো দু দাঁত কাড়া এক হাজার এক টাকা। গোপাল মাহাতো এক হাজার এক টাকা, এটাও নতুন কাড়া।
আট নম্বর কাড়া।
হ্যাঁ, এগুলো আর যদি বাড়ে তো তার পরবর্তী আপডেটে আমরা বলে দিতে পারবো, ঠিক আছে তো।
আচ্ছা, ঠিক। তাহলে আপনাদের মানে আরো দ্বিতীয়ত কথা হচ্ছে যে কাড়াগুলো থাকছে আসরে ডবল চান্স নেবেন না এক চান্স এসে?
হুম, ডবল চান্স, সবগুলো না ডবল চান্স।
প্রত্যেকটাই ডবল ডবল নেবেন, তো ডবল চান্সের প্রাইসটা তখন পরিবর্তন হবে না?
হ্যাঁ, প্রত্যেকটাই ডবল। হ্যাঁ, পরিবর্তন হবে মনে করে যেটাই এক নম্বর কার্ডে আছে চার হাজার টাকা আছে তো, ফার্স্টে যদি নিয়ে যেত ও আর চলে গেল, তাকে আমরা বলছি যাকে দু নম্বর চান্স মাগাবো ও কিছু আমরা কমিটি থেকে আমরা সে বলবো না সে আমরা এত টাকা দিব বলে, আমরা কমিটির সিদ্ধান্ত নিব সে এত টাকা ওকে দেওয়া যাবে, অত টাকাই আমরা দিব।
হুম হুম আর পরের চান্স আওলা যদি লাগাতে পায় আর জিতে তখন কত দিবেন?
ওকে দু হাজার টাকা হাফ দিব, হাফ।
মানে হাফ, প্রত্যেকটাই হাফ।
হ্যাঁ, প্রত্যেকটাই হাফ হবে।
আচ্ছা, যেগুলা এক হাজার আছে ওগুলাই হয়।
হ্যাঁ, ওগুলানো হাফ, সবগুলানো পঁচিশশো আছে তো এটাই থাকবে সাড়ে বারোশো টাকা পাবে গো।
তাহলে যাই হোক, মেলার দিনটা কতদিন হচ্ছে আর একবার বলে দেন।
মেলার দিনটা হচ্ছে তোমাদের কুড়ি মাঘ, কুড়ি মাঘ।
কুড়ি মাঘ।
মোরগ লড়াই প্রথম প্রাইজ থাকবে এক হাজার এক টাকা, বাকি পাঁচশো এক টাকা প্রাইজ দশটা মোরগে থাকবে, আর দুশো একান্ন টাকা করে দশটা মোরগে থাকবে।
আচ্ছা আচ্ছা।
মোরগ লড়াইয়ের এটা আমাদের ইয়া।
তো নমস্কার। যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে কুড়ি মাঘ হচ্ছে এনাদের কাড়ার লড়াই। তো যাই হোক, কাড়া মালিকদের উদ্দেশ্যে বলানো যে আপনারা স্ক্রিনে বা থ্যাম্বেলে নম্বর দেওয়া থাকবে, এনাদের সাথে অতি অবশ্যই যোগাযোগ করে নিয়ে এসে নিয়ে আধার কার্ড দিবেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে আমি এখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে এনাদের যে কাড়াগুলোতে প্রাইজ রাখা হলো সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তোকে বাসলি ভালো এই নিজের ভুলে ফুলা মেঘের মতন গেলি ভুলে গো, তোকে বাসলি ভালো এই নিজের ভুলে এ এ ফুলা মেঘের মতন গেলি ফুলে গো, ডাল ছাড়া বাঁদরের মতন আমি ডাল ছাড়া বাঁদরের মতন দেখো হলি দল হারাই আমি, এই হলি দল হারা এই বুঝে সুঝে করবে পিরিতি এখন করোনাই যারা, ডাল ছাড়া বাঁদরের মতো আমি ডাল ছাড়া বাঁদরের মতন
সাত নম্বর কাড়া, এটা হচ্ছে সাত নম্বর কাড়া।
দেখো হলি দল হারা, দেখো এই হলি দল হারা
হ্যাঁ, সাত নম্বর কাড়া,
বুঝে সুঝে করবে পীড়িত করোনাই যারা, হলি দল হারা দেখো হলি দল হারা বুঝে সুঝে করবে পীড়িত করোনাই যারা।
সাত নম্বর কাড়া।
গেলি ভুলে গো। ডাল ছাড়া ডোরের মতো, ডাল ছাড়া।